আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে অনেক সুন্দর একটা জিনিস দেখাবো। আমি এখন যেই জায়গাটিতে দাঁড়িয়ে আছি, আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমাকে এখানে দাঁড় করিয়েছেন। এই জায়গাটা হচ্ছে মসজিদে নববী থেকে বের হয়ে গেট নাম্বার হচ্ছে 310। ওই দেখুন স্ক্রিনে দেখা যাচ্ছে 310 নাম্বার গেট। এটাকে বাবুস সালামও বলা চলে, কারণ নবীজিকে সালাম দেওয়া হয়। মসজিদের যে গেট, এটা হচ্ছে মসজিদের কম্পাউন্ডের গেট, আর একটা হচ্ছে মসজিদের মূল মসজিদের গেট হচ্ছে 1 নাম্বার গেটটাকে বাবুস সালাম বলা হয়। ওই যে দেখা যাচ্ছে মসজিদে নববী। হ্যাঁ, ওই বাবুস সালাম গেট দিয়ে বের হয়ে আপনি পাবেন হচ্ছে 310 নাম্বার গেট। এই 310 নাম্বার গেট দিয়ে বের হয়ে এখন আপনারা যেই জায়গাটিকে আমি দেখাবো, এখানে একটা সুন্দর মসজিদ আছে। হ্যাঁ, এই মসজিদটা এই যে দেখা যাচ্ছে, মসজিদটা অনেক সুন্দর একটা মসজিদ। দূর থেকে আমি সন্ধ্যায় ভিডিওটি করছি। এই মসজিদটা আমি যখন 17 সালে আমি 2017 সালে আল্লাহ তাআলা আমাকে এখানে এনেছিল উমরার জন্য। তারপরে আরও কয়েকবার এসেছি। আমার মুয়াল্লেম তখন আমাকে এটা যেই কথাটা দিয়েছিল, আমি তার কোনো দোষ ধরবো না। সেটা উনি বলেছিলেন যে এটা মসজিদে আলী। অ্যাকচুয়ালি এটা মসজিদে আলী না, বা এখানে আলীর বাড়ি বলে উনি আমাকে পরিচয় করিয়েছিলেন, কারণ তখন এত কিছু দেওয়া ছিল না। এখানে এখানে দেখেন সুন্দর বাগান আছে, এই যে এখন বর্তমান অবস্থা, এটা পূর্বের অবস্থা না। এই অংশটাও কি বনি সাইদা গোত্রের অধীনে ছিল, মানে সুক ছিল আর কি, সুকুল বনি সাইদা মানে বাজার ছিল, মাজার ছিল বনি সাইদা গোত্রের। এই মসজিদটা আলী মসজিদ নামে আমাকে পরিচয় করেছিল। অ্যাকচুয়ালি এটার নাম আলী মসজিদ না। দেখুন এটা মধ্যযুগীয় নির্মাণ শৈলী, এই যে অত্যন্ত সুন্দর, অনেকগুলো গম্বুজ আছে। গম্বুজগুলো দেখছি 1 2 3 4 5 6 7 8 9 10, 1 2 3 6 6 আর 3 3 6, 12টি গম্বুজ আছে এই মসজিদে, 12টি গম্বুজ আছে। এই আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই মসজিদের সামনে আমি দাঁড়িয়ে আছি। দেখুন, এই তো সেই মসজিদ, এই মসজিদ 12টি গম্বুজ আছে। এই মসজিদটার নাম হচ্ছে গামামা মসজিদ। এই মসজিদটার বিশেষত্বটা কি আপনাদেরকে আমি বলছি। এই মসজিদটার বিশেষত্ব হচ্ছে নবীজি দুইটা ঈদের জামাত এখানে পড়েছেন। এটা ঈদগাহ ছিল, আপনি বলতে পারেন নবীজির যুগের এটা ঈদগাহ ছিল।
দুইটা মসজিদের দুইটা ঈদগাহ জামাত এখানে অনুষ্ঠিত হয়েছে। এটাই হচ্ছে এই মসজিদের বিশেষত্ব। পরবর্তীতে উমাইয়া আমলে এখানে একটা মসজিদ করা হয়, আর এই মসজিদটার নাম দিয়েছে তারা গামামা মসজিদ। তো এখানে কোনো তথ্য পাওয়া যায়নি যে আলী রাদিয়াল্লাহু আনহু এখানে ছিলেন, কখনোই ছিলেন না। এটা মূলত ছিল ঈদগাহ নবীজির আমলের। সেই ঈদগাহ ময়দানে একটা মসজিদ করা হয়েছে। হ্যাঁ, আবার বলছি সেটা উমাইয়া আমলে করা হয়েছে। অত্যন্ত সুন্দর নির্মাণ শৈলী, আমি দেখাচ্ছি আপনাদেরকে ঘুরিয়ে। এই যে গঠনটা দেখা যাচ্ছে, এটা সংস্কার করা হয়েছে, যদিও সংস্কার করা হয়েছে। এই যে দেখুন, এই যে এগুলো সেই মধ্যযুগীয় ইয়েতে তৈরি করা হয়েছে। দেখুন এখানে মুসল্লিরা আসে, অনেকে দখলুল মসজিদে দুই রাকাত নামাজ পড়ে। এটা ভিতরের দিকে দেখানো যায় না, ভিতরের দিকে অনেক সময় দেখাতে দেয় না। আমি আপনাদেরকে ভিতরের দিকটাও দেখাচ্ছি, চারদিকেও আমি ঘুরে দেখাবো, ভুল করবেন না আপনারা। এটা গামামা মসজিদ। গামামা মসজিদ। দেখুন এই মসজিদের ভিতরটাও অনেক সুন্দর, বর্তমানে আলোকসজ্জা। আমি এর পূর্বে এসেছিলাম, এটা খুবই ভাঙা চোরা অবস্থা ছিল ওই সময়, এতটা আকর্ষণীয় ছিল না। বর্তমানে এটা খুবই আকর্ষণীয় একটা মসজিদ হয়েছে। আল্লাহ মাফতাহুল আবাবা রহমাতিকা। আমি ভিতরে প্রবেশ করলাম, অত্যন্ত সুন্দর একটা মসজিদ। নামাজ পড়ছে মুসল্লিরা, এখানে দুই রাকাত নফল নামাজ পড়ে, কেউ কেউ তাহিয়াতুল ওযুর নামাজ পড়ে আর দুখুলুল মসজিদের নামাজ পড়ে। অত্যন্ত সুন্দর, অত্যন্ত সুন্দর। উপরের দিক থেকে আমি দেখাচ্ছি মসজিদের ভিতরের অংশটা খুব সুন্দর মসজিদে নামাজ পড়ছে মুসল্লিরা। তো এই জন্য আমি বেশি শব্দ করে কথা বলতে পারছি না, আস্তে আস্তে কথা বলছি। উপরের অংশটা দেখাচ্ছি মসজিদের, অত্যন্ত সুন্দর মসজিদ। কিন্তু এটা রূপকথার মতো কথিত। আমি যেটা শুনেছিলাম, এখানে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা থাকতেন, আলী রাদিয়াল্লাহু আনহু এই বাড়িতে থাকতেন, এই জন্য এটা মসজিদে আলী। অ্যাকচুয়ালি সেটা না, কারণ আলেমরা তথাকথিত আলেম, আমি আলেম বললাম না, তথাকথিত মানে সোকল্ড আলেম, আলেম ভেষ ধরে আছে, তারা পড়াশোনা করে না, গবেষণা করে না, শুধু হজের বিজনেস করার জন্য এই কাজগুলো করে থাকে। হ্যাঁ, তারা এটাকে আলী, মসজিদে আলী বলেছিল প্রথম অবস্থা, আমিও জানতাম সেটা, অ্যাকচুয়ালি সেটা না। এটা মহিলাদের জন্য আলাদা নামাজের ব্যবস্থা আছে, এই জায়গাটায় মহিলারা নামাজ পড়ে, এখানে বাউন্ডারি করে দেওয়া আছে। এটা মাকানে নিসা বলা হয় ওই অংশটায়। আর এখানে মাকানে রিজাল মানে পুরুষদের জায়গা, এই জায়গাটা পুরুষরা নামাজ পড়ে। এবার আমি মসজিদের বাহিরের দিকটা আপনাদেরকে দেখাচ্ছি।
দেখুন আপনারা প্রিয় দর্শক, যারা আসবেন অবশ্যই এই মসজিদটাতে একটু দেখে যাবেন, আপনাদের স্যাটিসফ্যাকশন কাজ করবে। তবে আমার কথা হচ্ছে, সত্য জানুন, সত্যকে উদ্ঘাটন করুন, মিথ্যে দ্বারা আপনারা প্রলুব্ধ হবেন না। কারণ আমি বলি, আমার দেশের মোয়াল্লেমরা সবাই মিথ্যে কথা বলে, মানে একদম হজ প্যাকেজ থেকে শুরু করে এখানে ল্যান্ডস্কেপগুলা আপনি পরে আফসোস করেন যে এগুলো কি, মানে আপনাকে ধামাচাপা দিয়ে, মানে শাক দিয়ে মাছ ঢাকার মতো। নিজেরা পড়াশোনা করবে না, অন্যরা যদি কেউ বলে তাহলে তাকে ইনসাল্ট করবে। আমি এখানে আলেমদের দ্বারা অনেক ইনসাল্টেড হই, আমার বিরুদ্ধে অনেক ফতোয়া দেওয়া হয়। আমি যখন হজে আসি, এখানে বাংলাদেশের সবাই ফতোয়া দিতে পারে, এখানে হাজী সাহেবরা ওই আলেমদের সাথে, বাংলাদেশের আলেমদের সাথে মিশতে মিশতে, মানে মোয়াল্লেমদের সাথে সাথে, আলেম না, আমি এদেরকে আলেম বলবো না, এরা আলেমদেরকে অসম্মান করছে, আলেমদের বেশ ধরে, আলেমদের ভেষ ধরে এরা আলেমদেরকে অসম্মান করছে। এই সমস্ত লোকগুলোর ব্যাপারে আমার কথা বলতেও মানে খুব খারাপ লাগে বন্ধুরা। এই সেই গামামা মসজিদ, এখন এখানে একটা বড় মিনার আছে, অনেক বড় একটা মিনার, এটা একটা বড় মিনার, বড় মিনারটি দেখতে পাচ্ছেন আপনারা, একটা বড় মিনার। এছাড়াও 12টা গম্বুজ আছে এই মসজিদে। আমি চারদিক থেকে একটু ঘুরে দেখাচ্ছি মসজিদের। এই হচ্ছে মসজিদ, দেখুন আপনারা মসজিদটা দেখুন, জুম আউট করে আমি একটু দেখালাম। হ্যাঁ, এই নিসাদের জন্য আলাদা গেট আছে, মানে মহিলাদের জন্য। এটাকে বলা হয় বাবুন নিসা, বাবুন নিসা, বাব আল নিসা। আপনারা সহজে বুঝতে পারবেন, আর আলেমরা বুঝতে পারবে বাবুন নিসা এটা কিভাবে হয়েছে, গ্রামারের কারণ উচ্চারণটা। এবার আমি একটু দূর থেকে ভিডিওটা করছি যাতে মসজিদের ইয়েটা আপনারা দেখতে পান। চারপাশ দিয়ে 5 স্টার হোটেল এখানে, হ্যাঁ এখানে 5 স্টার হোটেলগুলো এই সাইডে আছে। এই যে দেখুন, এবার আমি দূরে চলে আসলাম যাতে আপনারা দেখতে পান। অসাধারণ সুন্দর, অসাধারণ নির্মাণ শৈলী, মধ্যযুগীয় যে স্ট্রাকচার, এরকম স্ট্রাকচার বর্তমানে ইঞ্জিনিয়াররা পারে না, সম্ভব না এরকম স্ট্রাকচার, এত সুন্দর স্ট্রাকচার। এই অংশটা দেখুন, অসাধারণ।
সংস্কার করা হয়েছে, যদিও সংস্কার করা হয়েছে, সেই প্যাটার্নটাকে রাখা হয়েছে। উমাইয়া শাসন আমলের এটা আমি বলেছিলাম, এই মসজিদটা হয়েছে। হ্যাঁ, এই মসজিদটা সম্পর্কে বিভিন্ন রূপকথা বলে থাকে আমাদের দেশের মুআল্লিমরা। অবশ্যই আপনাকে সত্য জানতে হবে, তাহলে স্যাটিসফ্যাকশন কাজ করবে না। আপনারা এখানে আসার পর বুঝবেন যে মুআল্লিমরা কতটা মিথ্যাচার করে থাকে, হ্যাঁ, সত্যটাকে মিথ্যা। আমার এখানে আমি যে হাজিকে এনেছি ওনাকে ৫,২০,০০০ টাকা করে আমি নিয়ে এসেছি। তাকে আমি যেই সেবাটা দিয়েছি, এই সেবাটাই আমার এই এজেন্সিতে ৭ লক্ষ টাকা নিয়েছে। তাকে 5 স্টার হোটেলে রাখবে বলে মিথ্যাচার করে নিয়ে এসছে। এখানে এসে দেখে ওই ৫,২০,০০০ টাকায় যে সুবিধা পাচ্ছে, ওই ৭ লক্ষ টাকায় তাকে সেই সুবিধা দেওয়া হচ্ছে। এই মিথ্যে দিয়ে কেমনি এরা আল্লাহর সামনে দাঁড়াবে? আর এই হজ নিয়ে এরকম মিথ্যাচার করতে তাদের একটু ভয় হয় না। আমরা সাধারণ মানুষরা মুখ দিয়ে ফসকে একটা মিথ্যা কথা বের হয়ে গেলে দেখবেন আমাদের চেহারা মলিন হয়ে যায় ভয়ে, আল্লাহর ভয়ে। কিন্তু এরা অনার্গল, হ্যাঁ, লেবাস ধরে, লেবাস ধরে, লেবাসধারী লোক। এদেরকে আমি আলেম বলতে পারি না। আমি আলেমদেরকে দেখেছি বিভিন্ন জায়গায়, আমি হাটহাজারী মাদ্রাসা ভ্রমণ করেছি, ওখানে গিয়ে আমার কাছে মনে হয়েছে যেন ওইটা আরেক টুকরা মদিনা, আরেক টুকরা মদিনা। ওখানকার আলেমদেরকে মনে হয়েছে মদিনার মানুষের যে সিরাত সুরাত সব তাদের মধ্যে পাওয়া যায়। তা আমি অবাক হয়েছি, এই আলেমরা কখনো হজের বিজনেস করে না। আলেমদেরকে সম্মানিত অসম্মানিত করার জন্য এইসব লোকগুলো, ভণ্ড লোকগুলো হজের বিজনেস করে। তো বন্ধুরা, আমার ভিডিওগুলো দেখলে আপনাদের এই বিষয়টা স্পষ্ট হয়ে যাবে, অনেক কিছু জানতে পারবেন, আশা করি দেখবেন। আর যে সমস্ত বন্ধুরা হজে যাওয়ার জন্য ইন্টেনশন আছে তাদেরকে অবশ্যই আবার এই ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে তারা দেখতে পারে, পূর্ব প্রস্তুতি নিতে পারে হজের জন্য আসার জন্য। তাহলে ইসলামিক ল্যান্ডমার্কসগুলো তারা দেখতে পারবে, নিজেরাই ঘুরে ঘুরে দেখতে পারবে। আমি লোকেশনটা বলে দিয়েছি, এটা মসজিদে নববীর 310 নম্বর গেটের পাশে একটা বাগান আছে। ওরা বলে, আরবিতে বলে হাদিকা, হাদিকা মানে বাগান, ইংলিশে বলে গার্ডেন। এই বাগানে। আর এর পাশ দিয়ে যে রোডটা চলে গেছে এটাকে বলা হয় কুবা রোড, কুবা মসজিদে চলে গেছে। তো বন্ধুরা, এরকম ভিডিও আমি ইসলামিক ল্যান্ডমার্কসগুলো সারা পৃথিবী আমি অল ট্যুরে যাচ্ছি ইনশাআল্লাহ, নিয়ার ফিউচার আমি পৃথিবীর বিভিন্ন জায়গায় যে ইসলামিক ল্যান্ডমার্কসগুলো আছে আপনাদের সামনে তুলে ধরবো। আমার স্লোগান হচ্ছে সত্য জানুন, সত্যকে উদ্ঘাটন করুন, মিথ্যাচার থেকে দূরে থাকুন।
প্রিয় দর্শক, আপনারা আমার ভিডিও থেকে যদি উপকৃত হন, আমার আর কোনো উদ্দেশ্য নেই, দোয়া করুন আপনারা যেন জানতে পারেন, আমি যেন আপনাদেরকে জানাতে পারি হ্যাঁ উম্মার সঠিক ঘটনা। এরপরে যে ভিডিওটা করব আমি সেটা হচ্ছে মসজিদে আবি বকর, মসজিদে আবি বকর নিয়ে আমি আরেকটা ভিডিও করব। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সঙ্গে থাকুন, সত্য জানুন, সত্যকে উদ্ঘাটন করুন, মিথ্যেতার থেকে দূরে থাকুন। আল্লাহ হাফেজ।